আজকের এই প্রেস মিট কেন বা কি কারণে যদি একটু বিস্তারিতভাবে বলেন।
প্রথমত বলি, হলদিবাড়ি উৎসবের সঙ্গে আমরা আমি দীর্ঘকালই যুক্ত ছিলাম এবং আজন্ম আছি। শুরুর লগ্ন থেকে আমরা তিনটে প্রাণী বিশেষত, আমি আলাদা করে আর কারুর নাম বলবো না, কারণ নাম বলতে গেলে তো অবশ্যই নাম বাদ যাবে এবং সে অখুশি হবে যে মাস্টারমশাই আমার নামটি বলেনি। তবে আমরা একেবারে হরিহর আত্মার মতো কাজ করেছি। সেটা রবি বোস, মানে সুব্রত বোস, বিশ্বরূপ গোস্বামী, আমি নিজে, তিনজনের যে আমাদের টিম ছিল, এই টিম দিয়ে আমরা ধীরে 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 এই উৎসবটাকে বড় করেছি। প্রথম দিকে উৎসবটা ছিল নয় দশ এগারো নম্বর ওয়ার্ডকে নিয়ে। ধীরে ধীরে এটার কলেবর বাড়তে থাকে এবং এই বাড়তে বাড়তে একটা সময় এসে নতুন প্রজন্মের যারা, তারা হলদিবাড়ি উৎসব করে না। হলদিবাড়ি উৎসবটা পবন মাহাতোর সময় থেকে শুরু হয়। আমরা পরবর্তীতে পবন মাহাতোকে পাই এবং এই হলদিবাড়ি উৎসব নাম দেওয়াটাও পবন মাহাতো, তিনি প্রয়াত হয়েছেন। তার পরবর্তীতে এই নিউ জেনারেশন, নতুন প্রজন্ম এই অনুষ্ঠানটাকে একেবারে মহকুমা ভিত্তিক করে দেয় এবং সেই সময়টা আমাদের ছিল ছাব্বিশ, তেইশ থেকে ছাব্বিশ, পরবর্তীকালে এক্সটেনশন হয়ে সাতাশ পর্যন্ত যায়। এবং নতুন প্রজন্ম এই অনুষ্ঠানটাকে মহকুমা ভিত্তিক এবং কলেবরে বড় করার ফলে এবং বহু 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 আইটেম, আমার মনে হয় প্রায় আশির ওপরেই হবে হয়তো প্রতিযোগিতা রয়েছে। এই জন্যে বেশ দেখছিলাম যে চুয়াল্লিশ দিন ধরে চলে। তো এখন তো আর আমি এই বয়সে এসে সেইভাবে সময় দিতে পারি না। আমি আলাদা করে কারুর নাম বলবো না, কিন্তু একটা সময় ছিল যে আমরা বিপরীত মেরুর তে থেকেও আমরা একসাথে অনুষ্ঠান করেছিলাম। কারণ আমি বিশ্বাস করি শিল্পীর কোনো জাত হয় না। তো কাজেই রাজনৈতিকভাবে আমরা ভিন্ন মেরুর লোক হলেও আমরা এখানে একত্রে কাজ করেছি এবং পরবর্তীকালে বিশেষত রবি এবং আমার উদ্যোগে আমরা হলদিবাড়ির বহু মানুষকে, বিদগ্ধ বহু মানুষ, তাদের আমরা এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করে ফেলি, সে নানাভাবে আমরা যুক্ত করি। এবং এটা আমাদের সৌভাগ্য যে আমরা সেই মানুষগুলোর সাহচর্যে আজকে এতদিন পর্যন্ত এসেছি। মাঝে বোধহয় কিছুটা সময় করোনার কারণে আর কিছুটা সময় আমার ধারণা আর্থিক এবং আনুষঙ্গিক কারণে একত্রিত হতে না পারার জন্যে বছর কয়েক, তিন চার বছর বোধহয় বাদ গেছে। তো এই বাদ যাওয়ার পরে আবার নতুন উদ্যমে যখন শুরু হয়েছে তখন ভীষণভাবে শুরু হয়েছে এবং আমরা যারা, আমি, গৌতম পাশে আছে, ভীষণ ছিল টিকলু,
এগারো তারিখের অনুষ্ঠান সূচিগুলির মধ্যে হল সকাল নটার সময় জাতীয় পতাকা উত্তোলন ও মোটর সাইকেল র্যালির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে।
এইসব মানুষগুলোকে এমনভাবে পেয়েছি বোম্বা, তারপরেও পরবর্তীকালে বাকি সমস্ত লোকজন, বাকি সমস্ত বিদগ্ধ মানুষ, আমি আগেই বললাম, তাদের এমনভাবে পেয়েছি যে আমি আলাদা করে নাম বললে অবশ্যই বাদ চলে যাবে।
এরপর সারাদিন ব্যাপী বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে। সন্ধ্যা ছটা থেকে বাউল গান ও ফোক ফিউশন ব্যান্ডের অর্কেস্ট্রা।
সেই কারণে
বারোই জানুয়ারির বিশেষ অনুষ্ঠানগুলি।
শুনতে পাবে না তো, সেই কারণে এই অনুষ্ঠান বড় হওয়ার পরেও আমরা যারা পুরনো মানুষ রয়েছি, একটা সময় যখন নতুন করে এই অনুষ্ঠানটা শুরু হয় তখন আমাদের মধ্যে এই ভাবনাটা আসে বয়স হয়ে গেলে যে আমাদের বলবে তো। এই বয়সে এসে সবচেয়ে যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য বিষয় হয় সেটা একটা মর্যাদা, সম্মান। তুমি এখানে এসে আমাকে একটা কাগজ দিলে বা আমাকে দুটো কথা বলতে দিলে, নাও দিলে, এখানে যদি তুমি আমাকে বসতে দাও, তাহলে এই পুরনো মানুষগুলো কিন্তু ভীষণ কৃতজ্ঞ থাকে তোমার কাছে। যেমন আমি ভীষণভাবে কৃতজ্ঞ আছি যে ডাকলেই কোনো সময় আমাকে সময় মতো ডাকলেই আমি কিন্তু পৌঁছে যাব এবং পৌঁছে যাইও। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, সবাই কথা বলবেন। এই অনুষ্ঠানের সামগ্রিক সাফল্য আমি কামনা করি এবং যারা এর সঙ্গে সামান্য হলেও অংশগ্রহণ বা নিজের সাথে নিজেকে যুক্ত করেছেন, নিজের সাথে যুক্ত করেছেন, তারা জানবেন যে জীবনে আমরা সবকিছু পাওয়ার জন্যই খালি করি না, অন্য কারণেও করি। যে কেউ পশু সেবা করে, কেউ মানুষের সেবা করে, কেউ সমাজের সেবা করে, কেউ বাবা মার সেবা করে, কোনো না কোনোভাবে আমরা কিন্তু সেবা করি। কেউ গরুর সেবা করে, কোনো না কোনোভাবে প্রত্যেকটা মানুষ ভালো করে ভেবে দেখবেন যে প্রত্যেকটা মানুষ কিন্তু কোনো না কোনোভাবে সাহায্য করে। কিন্তু কেন করে? এই কেন করার পিছনে খালি অর্থের জন্যই কি করে? করে না। এই জন্যে করে যে যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে, চুকিয়ে দিয়ে লেনা দেনা সাঙ্গ হবে আনাগোনা এই মাটি, তখন আমায় নাইবা মনে রাখলে। সে মনে রাখলে কি না রাখলে সেটা বিষয় না, কেননা আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন কে কি ফুল দিল, কে কি সম্মান দিল, কে কি মালা আমার উপর দিল, আমি তো দেখতে আসবো না। তখন তো আমি আট চাকার গাড়ির ড্রাইভার। কিন্তু তার আগে আমি জানবো এই মানুষগুলোর জন্য যে আমি করেছি, সেই মানুষগুলো আমাকে অন্তত মনে রাখবে। অন্তত শরৎবাবুর দেবদাস আমি হব না, আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলার কেউ থাকবে। সমস্ত মানুষ আমরা এই জন্যই করি, কোনো না কোনোভাবে করি। যে জীবিকার মধ্যে দিয়ে করে কেউ, কেউ অন্যভাবে করে, তবে নানাভাবে আমরা বাড়িতে হোক বাড়ির বাইরে হোক কোনো না কোনোভাবে আমরা সেবা কাজের সঙ্গে যুক্ত আছি। কিন্তু কেন? যাতে আমার কথাটা চলে যাবার পরেও সবাই বিস্মৃত হয়ে না যায়, অন্তত কেউ কেউ মনে রাখে। ওই যে বললাম শরৎবাবুর দেবদাস আমি হতে চাই না, অন্তত দু ফোঁটা চোখের জল ফেলার জন্য যেন কেউ থাকে, এই জন্যই করি। আর আমি আশা করব যে এই অনুষ্ঠান কলে বলে বড় হচ্ছে, ধীরে ধীরে আরো বড় হোক। যেভাবে আমার পক্ষে এই বয়সে বাহাত্তর বছর বয়সে সহযোগিতা করা সম্ভব, আমি সেভাবে অবশ্যই সাহায্য করব। একবার ডাকলেই আমি চলে আসবো, একটাবার ফোন করলেও হবে, না গেলেও হবে, একটাবার ফোন করলেই আমি চলে আসবো। আমার পক্ষে যতটা সম্ভব আমি এটা করব, কেননা আমি এই অনুষ্ঠানটাকে ভীষণভাবে ভালোবাসি। রবির সাথে এই অনুষ্ঠানের আমরা জন্ম দিয়েছি, তার পরবর্তীকালে এখানে যে সংঘবদ্ধতা গড়ে উঠেছে, এটা মানুষের কাছে, সমাজের কাছে ভীষণভাবে গ্রহণযোগ্য। যে কোনো মঞ্চ বা কোনো অনুষ্ঠান শিল্পীদের দ্বারা হয়, সেই শিল্পীরা কখনোই পলিটিক্যালি নিজেদের আইসোলাইজেশন করতে পারে না, কেননা শিল্পীর কোনো জাত হয় না। আমি এটা বিশ্বাস করি এবং বিশ্বাস করি বলেই আজকে এতদিন এতদিন ধরে এই অনুষ্ঠানটার সাথে কোনো না কোনোভাবে আমি অবশ্যই যুক্ত আছি। এক সময় পরিচালক মণ্ডলীতে ছিলাম, এখন উপদেষ্টা মণ্ডলীতে আসি এবং আমি বিশ্বাস করি যে আমি দুটো কথা বললে এখানে তা গ্রহণযোগ্যতাও রয়েছে। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, সেভাবে তো ব্যাপারটা তা নয়। তবে শুরু থেকে বোধহয় উনিশশো নব্বই সালে শুরু হয়েছিল, উনিশশো নব্বই সালের থেকে একটানা চলতে চলতে একটা সময় এসে বোধহয় বছর খানেকের জন্য থেমে যায় বা বেশ কিছুদিনের জন্য সময় থেমে যায়। তবে প্রধানত কিন্তু সমস্যাটা আর্থিক, কেননা আমি এটা বিশ্বাস করি যে আমাদের কোনোদিন পয়সার ব্যাপারটা আমাকে আমাকে বিশ্বরূপ বাবুকে ভাবতে হয়নি, ওটা সম্পূর্ণ রবি নিজেই চারিদিক থেকে সংগ্রহ করে নিয়ে আসতো এবং আমরা তিনজনে মিলে ডিসিশন নিতাম। রবি যেমন কখনো একা নিজে কোনো সিদ্ধান্ত নেয়নি, বলতো ধ্রুবর কাছে যাও, আমি বলতাম বিশ্বরূপ বাবুর কাছে যাও। আমাদের এই যে বন্ডিং, এই বন্ডিংটা মানুষকে প্রচুর শিক্ষা দিয়েছে। ওই ওই অঞ্চলে এখনো মানুষ এই কথাটা বলে যে মাস্টারমশাই আসবে। এবং আমি একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলি, ওই অনুষ্ঠানে যে সাহচর্য এবং আতিথেয়তা আমি পেয়েছি সম্পাদক হওয়া সত্ত্বেও, সেটা কোথাও সহজে পাওয়া যায় না। আমি হয়তো কলম চালাতে চালাতে পিছন ঘুরেছি, কোনো ভলান্টিয়ার এসে সঙ্গে সঙ্গে আমাকে বলেছে মাস্টারমশাই কি লাগবে, আমি এটা কোথাও পাইনি। এই অভিজ্ঞতার কথা এবং এদের কথা আমি কি বলবো। কাজেই এর সঙ্গে যারা যুক্ত আছে তাদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং এই অনুষ্ঠান সম্পূর্ণ সফল হোক এবং সফল সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছক, এই আগ্রহ নিয়ে, এই ইচ্ছা নিয়ে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথাগুলো শেষ করলাম। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা সেটা করতে পারো।
দিলীপবাবু বলবো দাদা পরে।
এই উৎসব প্রসঙ্গে যদি বিস্তারিতভাবে বলেন তাহলে একটু সুবিধা হয়।
এতক্ষণ ধরে মাস্টারমশাই বললেন অতীতের ইতিহাস। আজকে নতুন কলে কলেবরে যেভাবে হলদিবাড়ি উৎসব হলদিবাড়ি ছাড়িয়ে মেখলিগঞ্জে পৌঁছে গেছে, তার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে তাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের যারা কর্ণধার, সেক্রেটারি আছে, সম্পাদক মণ্ডলীর অন্যান্য সদস্যরা রয়েছে, সর্বোপরি পুচি রয়েছে, অর্থাৎ সুব্রত বোসের ছেলে, যার উদ্যোগেই আমার এখানে আসা এবং হলদিবাড়ি উৎসবের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলা। আজকে এটা ঠিক হলদিবাড়ি আজ থেকে নয়, হলদিবাড়ির জনপদ যেদিন থেকে চালু হয় সেদিন থেকেই ক্রীড়া এবং সাংস্কৃতিক জগতে বহু মানুষ আমাদের এখানে এসেছে। তাদেরকে সামনে রেখে যে উৎসবের সূচনা হয়েছিল উনিশশো নব্বই সালে, তা আস্তে আস্তে বেড়ে চলেছে, বড় হচ্ছে এবং সঙ্গে সঙ্গে হলদিবাড়ির সমস্ত ধরনের সমস্ত স্তরের মানুষকে নিয়ে তাদের সাহায্য এবং সহযোগিতায় কোনো সরকারি উদ্যোগ ছাড়াই যেভাবে এই কমিটি কাজ করে চলেছে তার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে এই সাংস্কৃতিক এবং ক্রীড়া এবং অন্যান্য সামাজিক কর্মকাণ্ড হচ্ছে এই হলদিবাড়ি উৎসবকে কেন্দ্র করে। তা হলদিবাড়ির জনমানসে গত বছর কেন তারও আগে থেকে সেই ছাপটি ধরে রাখতে পেরেছে। এবং যেটা বলার কথা যে আগামী দিন যে শ্রীবৃদ্ধি, এর শ্রীবৃদ্ধি কেউ আটকাতে পারবে না, কারণ হলদিবাড়ির সমস্ত স্তরের মানুষরা যারা লেখে, যারা কবিতা বলে, যারা গান লেখে, যারা আবৃত্তি করে, যারা খেলাধুলা করে, সবাই এই হলদিবাড়ি উৎসবের সঙ্গে সম্পৃক্ততা বজায় রেখে তাদের মতো করে সুন্দর প্ল্যানিংয়ে কাজ করে চলেছে দৈনন্দিন জীবনে। আজ থেকে শুরু হয়নি, একটা সময় ছিল শুধু তিন দিনের, আজকে সেটা তিন দিনের নয়, প্রায় দেশ দেড় মাস ধরে এই উৎসব চলছে। এবং এই উৎসব আগামী দিন কেউ না কেউ হলদিবাড়ির সমস্ত যত ধরন যত পরিবার আছে তারা কোনো না কোনোভাবে এই উৎসবের সঙ্গে সম্পৃক্ততা বজায় রেখে তাদের কাজকর্ম এবং তাদের যে নিজস্ব সাংস্কৃতিক যে চিন্তা ভাবনা তার প্রকাশ ঘটাচ্ছে। এবং এখান থেকেই প্রচুর মানুষ উঠে আসছে। আপনারা জেনে খুশি হবেন হলদিবাড়ির যারা বাইরের মানুষ, যারা হলদিবাড়িতে থাকেন না অথবা হলদিবাড়ি থেকে চলে গেছেন কিন্তু হলদিবাড়িতে একটা নাড়ির টান অনুভব করেন, তারা জানলে খুশি হবেন ক্রীড়া জগতে, সাংস্কৃতিক জগতে হলদিবাড়ির নাম আজকে সর্বভারতীয় স্তরে পৌঁছে গেছে। এর জন্য কৃতিত্ব এই হলদিবাড়ির মানুষদের, হলদিবাড়ির মাস্টারমশাইদের, হলদিবাড়িতে যারা শেখায় তাদের এবং যারা খেলে চলেছে তাদের। এরকম একটা মহান উদ্যোগ আজকে আমাদের এই পুচির নেতৃত্বে হচ্ছে। সম্পাদক রয়েছে, সবাই রয়েছি, আমরা রয়েছি, মাস্টারমশাইরা রয়েছে, সবাইকে মিলে রয়েছে। এই খানটাতে শুধু একটা কমতি, একটা খামতি আমরা লক্ষ্য করি, সরকারিভাবে সেভাবে আমাদের কাছে গতবার অবধি আসেনি। এবারও আমি এই কমিটির সঙ্গে থেকে হলদিবাড়ির সরকারি উদ্যোগে যারা কাজকর্ম করে চলেছেন, যারা উদ্যোগপতি রয়েছেন, তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আসুন না, যখন মানুষের চিন্তা ভাবনা শুধু যুদ্ধের দিকে যাচ্ছে, মানুষের চলাফেরাটা যেমন কেমন একটা অশালীন হয়ে যাচ্ছে, মানুষের চিন্তা ভাবনার ক্ষেত্রে মানসিকতার অনেক সংকুচিত হচ্ছে, তখন কি আমরা পারি না সবাই মিলে আরো বেশি করে এগিয়ে এসে এই হলদিবাড়ি উৎসবকে আরো বড় করে তুলতে? অবশ্যই আমরা পারি এবং আমরা আশাবাদী আগামী দিন এটা এর চাইতেও বড় উৎসব হবে। আগামী দিন এটাকে একটা এমন জায়গায় পৌঁছে দেব, যখন আমরা শুনতাম যে কোচবিহারে উৎসব হচ্ছে, জলপাইগুড়িতে উৎসব হচ্ছে, কলকাতায় উৎসব হচ্ছে, আমাদের এই একটা ছোট্ট গণ্ডির মধ্যে একেবারেই প্রান্তিক শহর হলদিবাড়ি, তখন যারা এই উদ্যোগটা নিয়েছিল তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের যে পথ চলাটা শুরু হয়েছিল সেটাকে বৃদ্ধি, আরো বৃদ্ধ, আরো অনেক বড় করব, এই মানসিকতা নিয়ে আমরা এখানটাতে সমবেত হয়েছি। আজকে সেই উদ্যোগেই আজকে এই আজকে এই আমাদের যে ইয়ে হচ্ছে সেটা প্রকাশ হবে এবং সঙ্গে সঙ্গে খেলাধুলা থেকে আরম্ভ করে, গান বাজনা থেকে আরম্ভ করে, ইনডোর গেমস থেকে আরম্ভ করে সব চলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভেন্যুতে। কালকে বোধহয় ভলিবল আছে, রাত্রিবেলাতেই হবে। আমি হলদিবাড়ির মানুষদের কাছে, যারা ক্রীড়াপ্রেমী মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করব, কালকে অবশ্যই সবাই আসুন না, একসঙ্গে সবাই মিলে হলদিবাড়ির মানুষরা উপভোগ করি, কারণ এটা তো দরকার। আমরা তো একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছি, কেউ মোবাইলে সীমাবদ্ধ হয়ে গেছি, কেউ টিভিতে সীমাবদ্ধ হয়ে গেছি। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের ঘরের ছেলেমেয়েরা কি করছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা কেমন খেলছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা কি চিন্তা ভাবনা করছে, এই জায়গাটায় আমরা এসে দাঁড়াই এবং তাদেরকে উৎসাহিত করি, যাতে করে আগামী দিন হলদিবাড়ির নাম সমগ্র জেলার মধ্যে নয়, সমগ্র রাজ্যের মধ্যে নয়, সমগ্র দেশের মধ্যে নয়, আরো সুদূর প্রসারী হোক, এইটুকুন আরো সুদূরে পৌঁছে যাক হলদিবাড়ির নাম, এইটুকুন আশা রেখে সবাইকে যারা আজকে সমবেত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি আমার মাস্টারমশাইকে, এবং সঙ্গে সঙ্গে আমার যারা বন্ধুবর রয়েছে তাদেরকেও সম্মান জানাচ্ছি। আমার যারা কনিষ্ঠ রয়েছে, সেক্রেটারি রয়েছে, কালচারাল সেক্রেটারি রয়েছে, এবং আরো অন্যান্য সমস্ত ছেলেরা যারা সব বিষয়ে রয়েছে, তারা হয়তো কেউ এখানটাতে বসে নেই, আরো যারা ছড়িয়ে আছে, কোথাও কোথাও গেমস হচ্ছে, আমরা জানতামই না, আমার জানারই কথা ছিল না। খুব ভালো লাগছে, গত বছর যখন ঘুরতে বেরিয়েছিলাম দাবা কম্পিটিশন হচ্ছে একটা জায়গায়, আমি ভাবতেই পারি না এই ছেলেগুলো দাবা খেলে, তো তারা সেখানটাতে যুক্ত হয়ে গেছে। এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং এদেরকে উৎসাহিত করতে হবে। হলদিবাড়ির একজন সাধারণ মানুষ হিসেবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে আসুন সবাই এগিয়ে আসি হলদিবাড়ি উৎসবকে নিয়ে, এবং এই হলদিবাড়ি উৎসবের রং সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। এবং এই রং যদি সবার মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে আমরা মনে করব হলদিবাড়ি এমনি নয়, সাধারণভাবে এমনি রেঙে উঠবে, রাঙা হয়ে উঠবে। তার জন্য আলাদা করে কোনো রঙের প্রলেপ দিতে হবে না, কারণ এই মানুষগুলোই, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোই আগামী দিনে আমাদের জীবনের একটা জায়গায় গিয়ে পৌঁছবে। আমরা সকলেই চাই নতুন প্রজন্ম আসবে, নতুন প্রজন্ম হাল ধরবে, এবং নতুন প্রজন্মের যে হাল ধরাটা সেটা সবাইকে নিয়ে হবে, সামগ্রিক চিন্তার ভেতর দিয়ে হবে, সেটা ক্ষুদ্র মানসিকতার মধ্যে থাকবে না। বৃহত্তর বৃহত্তর পৃথিবীর দিকে আমরা যখন চিন্তা ভাবনা করছি সেখানটাতে আমরা ছড়িয়ে যাব। তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। তো আমি আর কথায় বাড়াচ্ছি না, তবে দুই চার কথা না বললেই নয়। আজকে হলদিবাড়ি উৎসব উনিশশো নব্বই সাল থেকে শুরু হয়েছিল, মাঝে কয়েকটা বছর বন্ধ ছিল ঠিকই, কিন্তু তারপরে যখন নতুন আঙ্গিকে আমরা হলদিবাড়ি উৎসবকে আমাদের সোমেন বোসের নেতৃত্বে আমরা বন্ধুরা মিলে আবার শুরু করি। তো এর মধ্যে ক্রীড়া এবং সাংস্কৃতিক জগৎটা ছিল, সাহিত্য জগৎটা ছাড়া পড়ে গেছিল। এই সাহিত্য জগৎটাকেও জুড়ে দেওয়ার জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস হচ্ছে হলদিবাড়ি উৎসবের স্মরণিকা। এই স্মরণিকা প্রকাশের মাধ্যমেই আজকে আমাদের স্মরণিকা এবং এই অস্থায়ী অফিস ঘর উদ্বোধনের ছোট্ট অনুষ্ঠানটা আপনাদের সামনে রাখা হয়েছে। তো কথা না বাড়িয়ে আমরা উদ্বোধনের কাজে এগিয়ে যাই।
এই ব্যানারটাকে আমরা নিতাম।
আপনি এই হলদিবাড়ি উৎসব কমিটির সেক্রেটারি, এই উৎসব চালাতে গেলে সরকারি অনুদান ছাড়া কিভাবে চালাচ্ছেন, কতটা কষ্টকর যদি একটু বিস্তারিতভাবে বলেন।
অনুষ্ঠানটা চালাতে তো ভীষণ কষ্টকর, আমাদের সমস্ত অনুষ্ঠানটা তো ভীষণ কষ্টকর এবং আমাদের কিছু কিছু ভাই এবং দাদা এবং বিভিন্ন ছেলেপেলে আছে, প্রচন্ড পরিমাণে পরিশ্রম করছে এই পথের জন্য। প্রতি লোকের দুয়ারে দুয়ারে যাচ্ছে, বিভিন্ন লোকের কাছে মানে পৌঁছে চাচ্ছে আর কি, বিভিন্ন লোক সহযোগিতা করছে। এই সমস্ত ভাবে আমাদের মোটামুটি প্রোগ্রামটা আমরা করছি আর কি।
কবে শুরু হয়েছে এই প্রোগ্রাম?
এই প্রোগ্রাম তো মানে আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই প্রোগ্রামটা শুরু হয়েছে।
হ্যাঁ, সেটা তো
এবছর।
এবার হচ্ছে চব্বিশে ডিসেম্বর থেকে, এবার হচ্ছে হলো চোদ্দই ডিসেম্বর থেকে শুরু হয়েছিল,
চোদ্দই ডিসেম্বর,
শেষ কবে হবে?
চুয়াল্লিশ দিন
শেষ হবে ছাব্বিশে জানুয়ারি।
আচ্ছা, আমরা
কতগুলো ইভেন্ট রয়েছে?
ইভেন্ট টোটাল একশো আঠারোটার মতো ইভেন্ট আছে টোটাল সমস্ত কিছু মিলিয়ে।
পনেরো এবং ষোলো তারিখ, চোদ্দ এবং পনেরো তারিখ হুজুর সাহেবের মেলা হচ্ছে এবং সাথে আপনাদের এই যে বৃহত্তর উৎসব সেটাও চলছে একসাথে। তো আপনারা হ্যাঁ তো সেই উৎসবের দিনগুলিতে আপনাদের যে অনুষ্ঠান সূচিটা সেটা কিভাবে দেখছেন, কিভাবে চালাচ্ছেন?
আমরা উৎসব যে হলদিবাড়িতে হুজুর সাহেবের মেলা যে আছে পনেরো এবং ষোলো তারিখ, আমাদের এই দুদিন আমাদের কর্মকাণ্ড বন্ধ থাকবে। মেলার পরের দিনকে আবার নতুন করে শুরু হবে,
আমরা শিডিউলটাকে পরিবর্তন করা হয়েছে, সামান্য পরিবর্তন আগে দেওয়া ছিল ছিল সেটা সামান্য পরিবর্তন করা
মানে যে শিডিউলটা আপাতত প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু সেই ডেটগুলো ছিল।
পরিবর্তন করা হবে।
হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো এই আঙ্গিকে আমরা যে শুরু করলাম, বৃহৎ আঙ্গিকে শুরু করেছি, এতে।